আমার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সুঘ্রাণ রয়েছে, আয় আমার হাতের ঘ্রাণ নিয়ে দেখো। এখন আমার ঘরের মধ্যে নবীজির গায়ের ঘ্রাণ রয়েছে। পাদ্রীকে বলো, পাদ্রী বলে, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে ইসলাম পেশ করেছেন, আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং এই মেয়েটা আমার আশ্রয় আছে, আমার জীবন যদি বের হয়ে যায়, আমার সব কিছু অর্জন যদি ধ্বংস হয়ে যায়, তবুও এই মেহমানকে আমি কোন অবস্থায় তোমার হাতে ছেড়ে দেব না। এই আমাদের মা বোনদের মতন রাস্তাঘাটে চলে, বাজার করে বেড়ায়, মার্কেটে ঢোকে, অর্ধউলঙ্গ পোশাক পরে, বোরকার উপরে সাজু গাজু করে একদম পুরুষদের মনে আকৃষ্ট করে না, আছে না নাই? নবীজির মেয়ে ফাতিমা মারা গেছেন, মারা যাওয়ার আগে ওসিয়ত করছেন, আমার জানাজায় লোক ডাকার দরকার নাই। হযরত আলী বলছে, কেন? বলছে, আমি রসুলের বেটি ফাতিমা, সে ছোট্টবেলা থেকে পর্দা করি, কেউ আমাকে দেখতে পায় নাই। এখন আমি মারা গেলে আমি কতটুকু উঁচা ছিলাম, কতটুকু খাটো ছিলাম, আমার শরীর কেমন ছিল, এটা মানুষে বুঝে ফেলবে। বিষয়টা কি বলছেন? আমি চাই না যেই শরীরটাকে এত বছর আমি মানুষের চোখের আড়ালে পর্দা করিয়েছি, আমার মৃত্যুর পরে সেই পর্দাটা নষ্ট হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল হচ্ছে রসুলের বংশের মানুষের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশের মানুষের জন্য যে বিধান দিয়েছেন, সদকা খাওয়া যাবে না। এমন একজন নারী মদিনার উপকণ্ঠে বাস করে। যুদ্ধের ময়দানে তার স্বামী শহীদ হয়ে গিয়েছে, তার ভাই বাবা শহীদ হয়ে গিয়েছে, অর্থ উপার্জন করার মতন কোন পুরুষ লোক জীবিত নাই। তার তিনটা নবজাতক সন্তানকে সঙ্গে লইয়া তিনি চিন্তা করলেন, আমি যদি এখানে থাকি মানুষ আমাকে চিনে ফেলবে, আমি দূরে কোথাও চলে যাই। যাওয়ার পরে দেখি এই সন্তানদেরকে কোনোভাবে বাঁচিয়ে রাখার উপায় খুঁজে পাই কিনা। মহিলা দূর দেশে চলে গেলেন, কাফেলার সঙ্গে তিনি রওনা করে দিলেন। দূরের এক কাফেলায় তিনি এক কাফেলায় অংশগ্রহণ করে দূরের এক দেশে চলে গেলেন। ওই দেশের মধ্যে একজন ধনী মুসলিম ছিলেন, অনেক বড় ব্যবসায়িক ছিলেন। লোকজন মহিলাকে ব্যবসায়িকের সামনে নিয়ে গেলেন। ব্যবসায়িককে বলা হইল, ওহে মুসলিম ব্যবসায়িক, আপনাকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, আমি আমার নিজের জন্য আপনার কাছে হাত পাতব না, কেননা আমি রসুলের বংশধর। আমাদের জন্য আল্লাহর রসুল সদকা খাওয়া হারাম করে দিয়েছেন, মান্যত হারাম করে দিয়েছেন। আমার এই সন্তানদের যদি আপনি ভরণ পোষণের দায়িত্ব নেন, আমি বড় উপকৃত হব। ধনী ব্যবসায়িক, শত শত কর্মচারী রয়েছে তার। তিনি কিছুক্ষণ কি যেন ভেবে মহিলাকে বলল, ওহে মহিলা, তুমি যে রসুলের বংশধর, এটার কোনো প্রমাণ তোমার কাছে আছে নাকি? মহিলা মাথা নিচু করে ফেললেন। তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, কি বলে, আমি রসুলের বংশধর, আমার কাছে তো রসুলের বংশের কোনো প্রমাণ নাই, কি দিয়ে আমি প্রমাণ দেব? আমি প্রমাণ দিতে পারবো না। মনটা খারাপ হয়ে গেল, চোখের পানি দর দর করে পড়তে শুরু করে দিল। সন্তানদেরকে সেখান থেকে বের করে নিয়ে সামনের দিকে চলতে লাগলেন। লোকজনকে জিজ্ঞাসা করে, এই শহরে কোন আশ্রয় কেন্দ্র আছে কিনা? লোকজন বলে দিলেন, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আশ্রয় কেন্দ্র আছে, ওই যে সামনে গির্জা দেখা যায়, একজন খ্রিস্টান পাদ্রী এখানে থাকেন, এখানে মানুষকে আশ্রয় দেওয়া হয়। মহিলা কাল বিলম্ব না করে ওই পাদ্রী সেই আশ্রয়ে চলে গেলেন। সেখানে গিয়ে নক করার সাথে সাথে পাদ্রী বের হয়ে গেল। আসার পরে পাদ্রীকে বলা হলো, আমি রসুলের বংশধর, এই তিনটা সন্তান নিয়ে আমি বড় কষ্টের মধ্যে রয়েছি, আমার স্বামী মারা গিয়েছে, বাবাও বেঁচে নেই, আমার এই সন্তানদের জন্য যদি কিছু ব্যবস্থা করা হতো আমি বড় উপকৃত হতাম। খ্রিস্টান পাদ্রী কিছু সময় ভেবে চিন্তে চিন্তা করলেন, হায়, এই মহিলা যেই হোক না কেন এমন একজন বড় ব্যক্তির নাম নিয়েছেন যার সম্মান আকাশ চুম্বী। জোরে বলে ঠিক কিনা? তিনি কাল বিলম্ব না করে নবীজির ওই মেয়েটাকে উদ্দেশ্য করে বললেন, ও মেয়ে, তুমি যেই হও না কেন, তোমার জন্য এখানে থাকাতে কোনো অসুবিধা নাই। আর তোমার এই যে তিনটা সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আমি হাতে তুলে নিলাম। বলেন সুবহানাল্লাহ। সন্তানদের জন্য সুন্দর ব্যবস্থা করে দিলেন। বললেন, ওগো মেয়ে, এই যে আমার অনেকগুলো ঘর রয়েছে, এই ঘরগুলোর ভিতর থেকে যেই ঘরটা তোমার ভালো লাগে সেই ঘরে তুমি থাকো, সন্তানদেরকে সেই ঘরে রাখো, কোনো অসুবিধা নাই। তিন বেলা গরম খাবার তোমার কাছে পৌঁছে যাবে। মেয়েটা সন্তানদের কোলে করে নিয়ে সেখানে চলে গেলেন। ঘরের মধ্যে থাকতে শুরু করলেন। মাগরিব হয়ে গেল, ইশা হয়ে গেল। ইশারের নামাজ আদায় করে মেয়েটা ঘুমিয়ে গেলেন তার ঘরের মধ্যে। এদিকে পাদ্রী আরাধনা শুরু করলেন। আরাধনার একটা পর্যায়ে তিনিও ঘুমিয়ে গেলেন। মুসলিম ব্যবসায়ী তিনিও তার দিনের কর্ম সম্পাদন করে তিনিও ঘুমিয়ে গিয়েছেন। কিতাবের মধ্যে এসেছে, ধনী মুসলিম ওই ব্যবসায়ী যখন ঘুমিয়ে গেলেন, ঘুমানোর পরে তিনি তার চোখের সামনে আলো ঝলমলে একটি বিশাল এক বালাখানা চোখের সামনে দেখতে পাইলেন। এমন এক বিশাল বালাখানা, যে বিশাল বালাখানা দুনিয়ার কোন প্রাসাদের সাথে তুলনা করা যায় না। এমন এক বিশাল বালাখানা, এমন এক প্রাসাদ, এমন এক অট্টালিকা। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এই বালাখানাটায় ঢুকতে হবে। তিনি বালাখানার দিকে ধাবিত হতে শুরু করলেন। বালাখানার গেটে যাওয়ার পরে দেখেন বালাখানার সামনে একজন মহান পুরুষ, যিনি রুমাল মাথার উপরে দিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। ওখানে যিনি দাঁড়িয়ে মহান ব্যক্তি, তিনি বললেন, শোনো, এই বালাখানাটা একজন মুমিনের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন। মুমিন ব্যবসায়ী বললেন, আমি তো একজন ব্যবসায়ী, আমাকে একটু এই বালাখানার মধ্যে ঢোকার পারমিশন আছে কিনা? তিনি বললেন, তুমি যে মুমিন, এই মুমিন পরিচয় তুমি যে দিচ্ছ, এটার প্রমাণ আগে দিও, তারপরে তুমি বালাখানার মধ্যে ঢোকো। এই তুই যে মুমিন দাবি করতেছ, আজকে আসরের পূর্বে তোমার কাছে আমার আওলাদের একটি মেয়ে গিয়েছিল, আমার বংশের একটি মেয়ে তোমার কাছে গিয়েছিল। তুই কি কোরআনের আয়াত পড়িস নাই? ওয়াম্মা ফালা তানহার। তোর কি এই এক শরম ছিল না? কেউ যদি তোর কাছে প্রার্থনা করে তুই তাকে কিছু দিবি? তুই যে মুমিন তোর প্রমাণ দে। তুই তো মুমিন নয়, তোর জন্য বালাখানা নয়। সেখান থেকে তাকে ফিরাই দেওয়া হয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে ফিরাই দেওয়া হয়েছে। ঘুমের মধ্যে চিৎকার দিয়ে জাগ্রত হয়ে গিয়েছে। আশেপাশের কর্মীরা তার এই চিৎকার শুনে তার সামনে জড়ো হয়ে গেছে। জনাব, কি হইল, আপনি কেন চিৎকার দিয়ে কাঁদলেন? কোন অসুবিধা হয়েছে কিনা? কেউ আপনার উপরে আক্রমণ করলো কিনা? বলছে না, এই বস্তা রেডি কর, টাকা পয়সা স্বর্ণ দানা রেডি কর, আমার মেহমানকে খুঁজতে হবে। ওই যে আসরের পূর্বে যে মেহমান মহিলা এসেছিল তাকে খুঁজে বের করতে হবে। গভীর রজনী লোকজনদেরকে জিজ্ঞাসা করে, ওই মহিলাটা কোথায় গিয়েছে? লোকেরা বলল, তিনি গির্জায় আশ্রয় নিয়েছে। সেখানে যাওয়া হলো। গির্জায় যখন নক করলেন, গির্জার পাদ্রী বের হয়ে আসলেন। গির্জার পাদ্রীকে বলা হলো, ও ভাই পাদ্রী, আমার মেহমান তোমার কাছে আশ্রয় নিয়েছে, এই মেহমানটাকে আমার কাছে ফিরাই দিতে হবে। পাদ্রী বলে, এই মেহমানকে আমি আশ্রয় দিয়েছি, কোন অবস্থাতে এই মেহমানকে আমি তোমার হাতে দিতে পারি না। পাদ্রীকে বলা হয়, তুমি কি চাও? টাকা পয়সা স্বর্ণ দানা যা চাও তা দেব, কিন্তু ওই মেহমানকে আমার কাছে ফিরাই দিতে হবে। পাদ্রী বলে, শোনো, তুমি তো বালাখানার সামনে থেকে ঘাড়ে ধাক্কা খাইয়া তুমি আমার কাছে এসেছো। তুমি জানো না আমি ছিলাম একজন খ্রিস্টান পাদ্রী, আমি কোন মুমিন ছিলাম না, মুসলমান ছিলাম না। আমি যখন ঘুমিয়ে গেলাম, আমি দেখতে পেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে উপস্থিত, এসে আমাকে ডাকতেছে, হে খ্রিস্টান পাদ্রী, ওঠো, আমি মুহাম্মদ তোমার সাথে দেখা করতে এসেছি। আমার বংশের একটি মেয়েকে তুমি সম্মান দেওয়ার কারণে তুমি আমার কাছে অনেক সম্মানের পাত্র হয়ে গেছো। তোমার হাতটা আমার কাছে বাড়িয়ে দাও, আমি তোমার সঙ্গে মুসাফা করব। পাদ্রী ডেকে বলে, হে মুমিন ব্যবসায়ী, তোমার কোটি কোটি টাকা থাকতে পারে, তোমার অনেক অর্জন হতে পারে, থাকতে পারে, কিন্তু আমার হাত সখ, আমার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সুঘ্রাণ রয়েছে। আয়, আমার হাতের ঘ্রাণ নিয়ে দেখো, এখন আমার ঘরের মধ্যে নবীজির গায়ের ঘ্রাণ রয়েছে।
পাদ্রীকে বলো, পাদ্রী বলে, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে ইসলাম পেশ করেছেন, আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছি, সুবহানাল্লাহ। সুতরাং এই মেয়েটা আমার আশ্রয় আছে, আমার জীবনও যদি বের হয়ে যায়, আমার সব কিছু অর্জন যদি ধ্বংস হয়ে যায়, তবুও এই মেহমানকে আমি কোন অবস্থায় তোমার হাতে ছেড়ে দেব না।
সম্মানিত এলাকাবাসী, এত সময় যাবৎ কোরআন হাদিস থেকে চমৎকার আলোচনা করলেন অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ মুফতি মাওলানা মুহাম্মদ হাসান আহমদ সাহেব। মেহমানকে মোবারকবাদ জানাই।